এখানে মাথায় কাপড় নিয়ে আসছি আমরা এখানে মাথায় কাপড় নিয়ে আসি আমাদের স্টুডেন্টদেরকে বিভ্রান্ত করে হল ছাড়তে বাধ্য করতেছে কেন আমরা হল ছাড়বো না বলে দিছি কালকে আমি একা শান্সুন্য হাত থেকে আসছি ঘোষণা করে দিছি যে আমার বাবুর কাছে আমার লাশ পাঠাইতে পারলে পাঠাই যদি স্বাধীন হয় বিরিশ লাশ পাঠাইস নয়তো আমার লাশ রাস্তায় প্রচুর আমার আফসোস নাই কারণ আমার আল্লাহ দেখতেছে আমরা কেন কেন আমাদের শান্তিপূর্ণ আন্দোলনটাকে উনারা রাজনৈতিক মোড় নিয়ে সরকার কি এতই ভয় পাচ্ছে কেন ভয় পাচ্ছে উনি উনি কেন ভয় পাচ্ছে উনার তো ভয় পাওয়ার কোনো কারণ নাই আমরা দেখতেছি না কোনো কারণ আমরা বলি নাই কোটা বাতিল করে দেন সংস্কার করেন কিছু ক্ষেত্রে সংস্কার করেন আপনারা ভাতা খাবেন আপনারা ছেলে মেয়ের চাকরি করাবেন এখন নাতি পুতি নিয়েও শুরু করছেন আর আমরা এগুলো নিয়ে বলতে গেলে আমরা সাধারণ শিক্ষার্থী বলতে গেলে আমরা হয়ে যাই রাজাকার এখন আমরা কি করব আমাদের দাদা দাদি মুক্তিযুদ্ধের আগে মরা গেছে বাপ গুলা ছিল ছোট ছোট আমাদের তো কিছু করার নেই এজন্য এখন আমরা যুদ্ধে নামছি ভবিষ্যতে আমাদের ছেলে পেলে যেন কোটা পায় আমি আমার সন্তান রেখে আসছি ওর বাপের কাছে আমরা যেমনটি জানি যে কোটা না মেধা এটা একটি জাতীয় স্লোগান হয়েছে তো এখন আপনারা চাচ্ছেন যে সরকার না সরকার আর সরকারের কিছু মিডিয়া যুক্তি দেখাচ্ছে যে ভাইবাতে গিয়ে কোটা দেওয়া হয় যদি ভাইবাতে ছয়টা মেধা যায় তিনটা কোটা যায় তিনটা পদ খালি থাকে তারা তিনটাই কোটা নাই ছয়টা মেধাকে তারা লাথি দিয়ে ফেলে দেয় আমরা কেন ঘন্টার পর ঘন্টা ঢাকা ভার্সিটির লাইব্রেরিতে মরে যাচ্ছি আমাদের সংসার নাই আমাদের সন্তান নাই আমাদের বাবা মা নাই আমরা ঈদের দুই দিন আগে বাড়ি গিয়ে ঈদের পরের দিন বাসা থেকে চলে আসি কেন আমাদেরকে কেন তো ফোর্স করতে হইতেছে ছাত্র লীগের সাথে আমি ব্যক্তিগতভাবে কোনো জানার কোন কিছুতে জয় হতে চাই না কারণ তারাও এমন অনেক ছাত্র লীগের মেয়েরা আছে আমার হলে যাদের ফ্যামিলি জানে না তারা ছাত্র লীগ করে তারা শুধু জানে ছাত্র লীগ তাদেরকে একটা সিট দিচ্ছে তারা সেটাতে থাকছে এই মেয়েগুলোকে আমরা যদি আক্রমণ করি ওদের বাবা আমার মুখ খালি হবে ওরা আমাদেরকে আক্রমণ করলে আমাদের বাবা আমার মুখ খালি হবে সরকারের কিচ্ছু হবে না সরকারের কখনো কিচ্ছুই হয় না এই দেশে এই সরকার পতন হলে সরকার দেশ ছেড়ে চলে যাবে এই সরকারের পতন হলে সরকার দেশ ছেড়ে চলে যায় প্রশাসন দেশ ছেড়ে চলে যায় মরে কে সাধারণ শিক্ষার্থী আমরা মরতে আসছি আমরা মরেই যাব নয়তো আমরা মেরে যাব আমরা যদি একটা মেধা পড়ে আমরা দশটা কোটা গিলে খাব গিলে খাব মানে গিলে খাব আর ফি সাবিলিল্লাহ ধরা ধরায় এত সুন্দর ছাত্রলিগরা যেভাবে ধরছে না আমরা তো ছিলাম মুসিলা দেশ ধরবে দেশ ধরবে এত সহজ না হারাম হারাম খেয়ে সহ্য করা এত সহজ না আমরা কেন মেধা থাকা সত্ত্বেও ঢাকা ইউনিভার্সিটির একটা ছেলে মেয়ে ফার্স্ট ক্লাস পাস করে সে হয় বিদেশ চলে আমার ভাই সে প্রাইমারিতে চাকরি করতেছে তার শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডে ছাত্র লীগ ছিল না দেখে সে হচ্ছে গিয়ে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট সে এখানে হচ্ছে গিয়ে চাকরি পায় কেন আমাদেরকে আমাদেরটা করতে দেন আপনারা আপনাদেরটা নিয়ে থাকেন আপনাদের গদির প্রতি আমাদের কোনো লোভ নাই আমাদের কাহিনী আমাদের কোটা নিয়ে আমাদের স্বাধীনতা নিয়ে আমাদের সচ্ছলতা নিয়ে আমরা এত পরে কি করব। তাহলে এখন এখানে আমরা মানে ওই যে কি বলে গরু পালবো ওনার ওখানে প্রচুর জায়গা আমি দেখেছি একবার প্রচুর জায়গা গরু পালবো এখানে ধান চাষ করবো আলহামদুলিল্লাহ মল চত্বরে পুরো ঢাকা ইউনিভার্সিটি পোলা পাইন থাকতে পারবে আমরা এখানেই থাকব। আর কিছু বলার নাই ভাই এরপরে আপনারা যদি এগুলো ছড়ান আমি লাইভেই বলতেছি আমার লাইফ রিস্কে